দিবে সবাইকে। এই যে দেখো জলপুই আচার বানিয়েছে, সে আচার দিবে আমার মেয়ে, বাচ্চাদেরকে জলফুই আচার খাওয়াবে। এখনো বাচ্চারা আসে না, জানেও না যে এখানে আছি আমি। আহ, সেই আচার আমার, আমি ঝাল ছাড়াই বানাইছি এই বাচ্চাদের জন্য। আমার শহীদ ভাইদেরকে খাওয়াইতে পারতেছি না, আমার বাচ্চাদের খাওয়াচ্ছি।
হুম।
আগে আমি একটা খাই, ছোটটাই খাই।
কি রে?
সেই টক, আহা সেই টক, কিন্তু এটাতে পাঁচ ইয়া দিই নাই, ঝাল দিই নাই,
মজা নেই।
বাচ্চারা খাইতে পারবো না। কে আসতেছে? আসতেছে, এক লগে আসলে দেই, নাহলে পরে দেখা যাবো কম হয়েছে বেশি হয়েছে। আচারগুলো যাদের খেতে ইচ্ছা করতেছে আমাকে শুধু অর্ডার দিবেন, টাকা দিতে হবে না, আমি বানায় বানায় দিয়ে আসবো। আচারগুলো দেখেন কি সুন্দর,
এসে ঘরে তুই এতদিন বসে আসলাম।
কি সোচা দেখছেন, খাইতেছে একা একা।
ইমরান।
আসে না কেন ওরা?
অনেক মজা হয়েছে। খিচুড়িটা বেশি মজা।
তেল পড়ে যেতেছে, তেল আমি নিয়ে খিচুড়ি দিয়ে খাওয়া ফেলবো তাহলে। হ্যাঁ এসেছো, আসো ধরো।
আশা করেছি আমরা।
এত বড় নিয়ে এসেছিস কে?
বড় আমরা
ও তো ঘরে তো অনেক মানুষ না সবাই।
রমজান, সোহান, রবি, কাউসার, এই যে আমার জায়দার মা, আমার বড় বোন।
হ্যাঁ রবি, কাউসার, জাহিদার মা কেটায়? ও তাইলে একটু দাঁড়া, আমি আবার সবাই দিয়ে নেই। হ্যাঁ থাক, একটু দিব, আর একটু কেন, সবই দিয়ে দিব। মানে আয় আসো, সামনে আসো।
এ মা, এই যে আম্মা আসার ডাক্তার আন্টি রে।
আচ্ছা মা গো মা, থাক আগাইতে হবে না, বাটিটা দিলে চলবে। ও ধরো, এই তেমনি বাটি আন।
রুহা পেয়ে জায়গায়।
আমরা কি খাইয়া লই?
ওই পিচ্ছিটা আসলো যে, এটা কই?
এই যে
এটা না, ওই যে দোকানের। দাঁড়াও দিয়ে নে, আসো। দাঁড়াও না, যাও। তোমার কই
খাই নাই আমার এমনি তুই আনুস নাই।
কি রে, ওর আলাদা তোর আলাদা, এটা তো হবে না। নে আসো, যা আয়।
এবার আমার দাও।
খাইয়া ইয়া করে লইছি, অনে দাও আমারে।
তোমরা যদি অনেক অতখানি পাও তাহলে আমি যা বলো খালি পাবো। বাস্তব কথা।
কত দিছে যা।
খেয়ে যাবো আবার সবার দিবেন, আবার ঘুরে ঘুরে আবার আমি মারে বাড়িয়ে দেয় নাই।
এই নে, এই জবর দিয়ে ধরতে যাইবে।
না অত না তো কুকুর আসবো।
আর পাবো না আমি।
আন্টি,
তোমার বাড়ি হ্যাঁ
এই কাজল আন্টি, এ না আমার লেগে
দিছি তো, সবার জন্য দিয়ে দিছি একটার মধ্যে।
আমার একটু জল পাই দিছে তো।
জলপাই তো দিছি, দেখছো কতগুলো করে দিচ্ছি, তারপরে বলে আরো লাগবে।
আমার আর একটু দাও, এই মজার আচার মিস করি না আমি।
তুমি মানুষ কই দু, আমরা বিরাট মানুষ।
এই যে দেখেন কত আচার দিয়ে দিচ্ছি।
হালিমারে পাঠাচ্ছি, দাঁড়ান।
এটা আরো চারজন ওখানে বাকি আছে, চারজন।
আচারটা কে বানাইছে?
আমি জাল দেই নাই, বাচ্চাদের জন্য করছি।
খালাই
আচারের বয়মটা নিয়ে যা ঘরে, নয়তো যা আছে লাইকা দিয়ে দিস.
এই যে বাচ্চা খাচ্ছে, এই যে বাচ্চা
একটু তেল দিয়ে দাও, আচার লাগবে না, খালি তেল দাও।
তাহলে এটাতে আছে,
দেখেন সবাই খেয়ে আমার বান্ডাতে বেশি, কিন্তু আমরা মানুষ কম, দুইজন।
এই যে দেখেন বাচ্চা খাচ্ছে।
খাও খাও খাও, আসো
এই ক্যামেরা।
আল্লাহ,
আসো আসো মনীষা। এই শোন শোন, এই যে তোদেরকে মিষ্টি দিতেছি, খা, হা কর,
আরে তোর মাই চিন্তা করবো না, চিন্তা করি কে
ধর।
এরা ভালাই।
যা আগে মাইর বহে যা, মাই কেমন করবার লাগছে।
এই পড়ে যাই, আসো।
কই যাও?
ওই যে দোকানে স্টপ রাখো তুই। আচার দেওয়া হয়েছে।